এবার bangla awas yojana টাকা দেওয়া নিয়ে আবারও বিরাট বড় খুশির খবর। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা অনেকেই হয়তো বাড়ি বানানোর কাজ শুরু করে দিয়েছেন। তবে এমনও বেশ কিছু লোকরা রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আবাস যোজনার টাকা ঢোকেনি। তো মূলত এই সমস্ত ব্যক্তিরা আর কি আবাস যোজনার টাকা পাবেন নাকি আর টাকা পাবেন না, এ বিষয়ে নতুন কি আপডেট রয়েছে তা আজকে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, বর্তমানে যারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তা আপনাদেরকে এটাও জানিয়ে দিই, মে মাসের টাকা কিন্তু আবারও দ্বিতীয় কিস্তির টাকা দেবে। তবে মূলত যাদের টাকা এখনও পর্যন্ত পাচ্ছেন না তারা কবে থেকে টাকা পাবেন বা সর্বশেষ কী করলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে পারে সেটা এই ভিডিওতে আজকের আজকের আমি এক এক করে জানিয়ে দেবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, বাংলা আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে আবারও নতুন খবর উঠে এসেছে। বলা হয়েছে দেখুন, আবাসের অর্থ বেহাত রুখতে সতর্ক নবান্নের, টাকা পাঠানোর আগে ফের যাচাইয়ের সিদ্ধান্ত। ইতিমধ্যে আবাসের কিন্তু নতুন করে টাকা পাঠানো হচ্ছে। আপনারা যারা যারা এখনও পর্যন্ত আবাস যোজনার টাকা পাননি, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এই আবাস যোজনার টাকা কিন্তু চলে আসতে পারে। তো কি কি বলা হয়েছে আমরা এক এক করে দেখব। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, আবাস প্রকল্পের অর্থ বরাদ্দ করলেও উপভোক্তার অ্যাকাউন্টে তা পাঠানোর আগে ফের যাচাইয়ের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের দাবি, এই কারণে সকলকে একবারে টাকা পাঠানো হচ্ছে না। তো বুঝতেই পারছেন, আবাসের যে টাকাটা, এই যে বারো লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে মোট দেওয়া হচ্ছে, সবাইকে কিন্তু একসঙ্গে টাকা পাঠানো হচ্ছে না। অনেকে ভাবছেন যে আবাসে টাকা দেওয়া হয়ে গেছে মানে অন্যদের এসে গেছে, আমার আসেনি মানে আর ঢুকবে না, এমনটা কিন্তু নয়। দেখুন, বলা হয়েছে বরং তা যাচ্ছে দফায় দফায়। তো বুঝতে পারছেন, দফায় দফায় টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। ফলে দুই একদিন আগে পরে হতে পারে আপনারা যারা যারা টাকা পাননি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসতে পারে। এছাড়া যাচাইয়ের পরেও অযোগ্য কারোর হাতে টাকা কোনোভাবে পৌঁছে গেলে সঙ্গে সঙ্গে তা ফেরানোর নির্দেশও মৌখিকভাবে জেলা কর্তাদের দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন, ধরুন কেউ আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য নয়, তারপরেও ঘর পেয়েছে, এবং ধরুন যে যোগ্য নয় তার বিষয়ে কেউ বর্তমানে অভিযোগ জানিয়েছে, তারপরেও কিন্তু টাকা দেওয়া হলেও তার টাকাটাকে ফেরত নেওয়া হতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, অতীতে আবাসের বরাদ্দ দেওয়া ধরনেই প্রবল বিতর্ক তৈরি হয়েছিল। কেন্দ্রের বরাদ্দর নেপথ্যে এটা অন্যতম একটি কারণ ছিল। এমনকি সেই অযোগ্য উপভোক্তাদের থেকে টাকা ফেরানোর সুপারিশও করেছিল রাজ্যতে।
অর্থাৎ কেন্দ্র কি নির্দেশ দিয়েছিল, তাই আগে ভাগে এবার বাড়তি সতর্ক থাকতে চাইছে রাজ্য। এতে ভবিষ্যতে কেন্দ্রীয় প্রকল্পে বরাদ্দ ছাড়লে তখন রাজ্যর হিসাবটা দাখিল করতে অনেক সুবিধা হবে। সেই জন্যই কিন্তু এই কড়াকড়ি নির্দেশ বা কড়াকড়ি নিয়ম মানা হচ্ছে। পাশাপাশি বলা হয়েছে, দেখুন দেখুন বলা হয়েছে সতেরোই ডিসেম্বর থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আবাসের টাকা পাঠানোর কাজ শুরু করেছিল রাজ্য। এই দফায় আবাসের মূল উপভোক্তাদের মধ্যে রয়েছে এগারো লক্ষ উপভোক্তা এবং অতিরিক্ত এক লক্ষ মানুষ যাদের ধরুন প্রাকৃতিক দুর্যোগে বা এই ঝড় বৃষ্টির কারণে ঘরবাড়ি ভেঙে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে দেওয়া হবে। অর্থাৎ মোট বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। জেলা প্রশাসনগুলি জানাচ্ছে, টাকা দেওয়ার কাজ অনেকটাই শেষ হয়ে গেলেও পুরোপুরি শেষ হতে আরও কিছুটা সময় লাগবে। তো বুঝতেই পারছেন, টাকা দেওয়ার কাজ কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি শেষ হয়নি, কারণ ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। তাই এই জানুয়ারিতে কিন্তু আপনারা অনেকেই আবাস যোজনার টাকা পাবেন, কারণ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর আগের মুহূর্তে ফের একবার যাচাই করতে হচ্ছে। সংশ্লিষ্ট ব্যক্তি যোগ্য কিনা সেটা কিন্তু দেখার জন্য আবারও যাচাই করতে হচ্ছে। ফলে সবার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু একসঙ্গে টাকা পাঠানো হচ্ছে না। দেখুন, বলা হয়েছে জেলা কর্তাদের অনেকেই জানাচ্ছে, জেলা ভিত্তিক বরাদ্দ নবান্ন পাঠাচ্ছে জেলা শাসকদের দায়িত্বে। যাচাইয়ের পরে বিডিও উপভোক্তাদের মাস্টার রোল তৈরি করে পাঠাচ্ছেন জেলা পরিষদে, আর সেখানেই যাচাইয়ের পরে তালিকা অনুমোদন পেলে তা যাচ্ছে ট্রেজারে, আর সেখান থেকেই কিন্তু জেলা শাসকদের ছাড়পত্র নিয়ে টাকা পৌঁছে যাচ্ছে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বুঝতে পারছেন, তিন চারটে ধাপ পার হওয়ার পরেই তবেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে। এক কর্তার কথায়, টাকা পাঠানোর প্রক্রিয়ার মধ্যে কোনো অভিযোগ পেলে তা থামিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ ধরুন এখনও পর্যন্ত কারোর টাকা আসেনি, সেক্ষেত্রে তার মধ্যে তার নামে যদি কোনো অভিযোগ করে সেক্ষেত্রে কিন্তু তার টাকাটা আটকে যেতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ, যদি দেখা যায় অর্থ অযোগ্য কারুর অ্যাকাউন্টে পৌঁছে গেছে, তাও সরকারি কোষাগারে ফেরানো হবে দ্রুত। তো ধরুন কারুর আগে থেকে ছাদ একটা বাড়ি রয়েছে, তার তারপরে তার আবাস যোজনা ঘর এসছে বা ঘরের টাকা এসছে, আপনি যদি তার নামে কমপ্লেন করেন, সেটা যদি প্রমাণিত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকাটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু ফেরত নেওয়া হবে। প্রসঙ্গত, আবাসের একজন উপভোক্তা দুটি কিস্তিতে পাবেন মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে। আর এখানে বলা হয়েছে, দেখুন, সরকারি বিধিতে দুর্গম এলাকায় উপভোক্তাদের ক্ষেত্রে তা এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আজকের আবাস যোজনার টাকা আপনি পেলেন না বলে বা আপনি ডিসেম্বরে পেলেন না বলে জানুয়ারিতে পাবেন না এমনটা নয়। এখনও কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। ফলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি টাকা না ঢোকে তারপরেও কিন্তু টাকাটা ঢুকতে পারে।
আবারও অন্য অন্য ভিডিওর মতো বলবো বন্ধুরা, যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা এখনও পর্যন্ত না ঢুকে থাকে তাহলে সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো। এই যে অফিসিয়াল ওয়েবসাইটের নাম্বারটা রয়েছে এখানে আপনারা ফোন করতে পারেন, এখানে অভিযোগ জানাবেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা যাতে দিয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা কিন্তু করা হতে পারে। তো আজকে ভিডিওটা অবধি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সাথে সাথে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো আজকে ভিডিওটা দিই। Thank you for watching video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।